নমস্কার বন্ধুরা, job Superstar India YouTube channel, আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এখানে আট ঘন্টা একটা ডিউটির কাজের আপডেট থাকবে আর একটা বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট, ঠিক আছে। তো বয়স আঠেরো থেকে ষাট পর্যন্ত প্রত্যেক সপ্তাহে পেমেন্ট থাকবে অবশ্যই। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে ডিটেলস সব কিছু জেনে তারপরে যদি মনে হয় আপনি কাজ করবেন তাহলে ফোন করে আজকে সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নামটা নথিভুক্ত করবেন এবং পরবর্তীকালে যদি পরে ভিডিওটা দেখেন সেক্ষেত্রে সকাল সাতটা থেকে ফোন করে আগামীকাল এগারোটা থেকে বারোটার মধ্যে চলে আসতে হবে তোমার ব্যান্ডেল লোকেশানে। ব্যান্ডেল লোকেশানে যে কাজটা রয়েছে প্রথমে যেটা বলবো আর দ্বিতীয় কাজের আপডেটটা আমি বলছি। তো প্রথমে যে কাজের আপডেটটা রয়েছে এটা আমার স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশানেও নাম্বার দেওয়া থাকবে। ব্যান্ডেল লোকেশানে যে কাজটা রয়েছে মূলত এটা একটা plastic manu pipe manufacturing company. প্লাস্টিকের পাইপগুলো সব তৈরি হয়, এই পাইপগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা, গাড়িতে তুলে দেওয়া একেবারে হালকা কাজ কিন্তু। তার জন্য বয়স এখানে নিচ্ছে আঠারো থেকে ষাট বছর পর্যন্ত কিন্তু বয়স নিচ্ছে এখানে। তো এই কাজটা যারা করবে তারা চাইলে দশ ঘন্টা ডিউটিও করতে পারো, বারো ঘন্টাও করতে পারো, ষোলো ঘন্টাও ডিউটি কিন্তু করতে পারো তোমরা, ঠিক আছে। ঘন্টায় আট ঘন্টা চাইলেও করতে পারো। তো ঘন্টায় পঁয়ত্রিশ টাকা করে হিসাবে ঘন্টা হিসাবে কিন্তু তোমরা পেয়ে যাবে, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা হিসাবে ঘন্টা হিসাবে কিন্তু তোমরা পয়সাটা পেয়ে যাবে। হ্যাঁ, তো এই যে স্যালারিটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তোমাদের পেমেন্ট করে দেবে, অর্থাৎ এক মানে সকাল সোমবার থেকে শনিবার কাজ করলে শনিবারে কিন্তু তোমাদের পেমেন্টটা হয়ে যাবে। বয়স লাগছে তোমাদের আঠেরো থেকে ষাট বছর পর্যন্ত। আর এখানে শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই, তোমরা যে কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলেই কিন্তু কাজটা করতে পারবে। এবারে এখানে থাকার জন্য তোমাদের কিন্তু রুম সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। কোম্পানিতে যারা থেকে কাজ করবে কোম্পানির তরফ থেকে রুম রয়েছে একেবারে সম্পূর্ণ ফ্রিতে, বিনামূল্যে, মানে কোনো পয়সা লাগছে না। এবং খাওয়ার জন্য যে ব্যাপারটা রয়েছে, খাওয়ার এখানে কিন্তু তোমাদের রান্না বান্না করে খেতে হবে, না হলে কিন্তু বাইরে হোটেলে খেয়ে নিতে হবে। এইভাবে সিস্টেম রয়েছে খাওয়া দাওয়ার, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। সেইভাবেই ওখানে চার পাঁচজন মিলেমিশে রান্নাবান্না করে খায়। এরপরে যেটা <clears throat> documents লাগছে, আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমাদের আগামীকাল চলে আসতে হবে এগারোটা থেকে বারোটার মধ্যে, ঠিক আছে। দশটা থেকে চলে আসবেন, দশটা থেকে বারোটার মধ্যে চলে আসবেন ব্যান্ডেল লোকেশানে। ব্যান্ডেল যেটা শেওড়াফুলি বা তোমার যেটা নবদ্বীপ লোকাল, এইসব লোকালে উঠলে কিন্তু ব্যান্ডেল স্টেশন পড়ে বা বর্ধমান মেন লাইনে ব্যান্ডেল স্টেশন পড়ে, ঠিক আছে। ওই ব্যান্ডেল স্টেশনে এসে আমাকে ফোন করবেন, ওখান থেকেই ডাইরেক্ট নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে। তার জন্য আমাদের একটা সামান্য পারিশ্রমিক থাকবে ছশো টাকা, সিক্স হান্ড্রেড রুপিজ, ঠিক আছে। তো এই পারিশ্রমিকটা দিয়ে অবশ্যই এই কাজটা কিন্তু পেয়ে যাবেন। যারা হালকা কাজ খুঁজছেন, প্লাস্টিক পাইপ ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে তোমরা এই কাজটা করতে পারবে। এরপর যেটা কাজটা রয়েছে, আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। এটা আট ঘন্টা ডিউটিতে একটাই শিফটে কিন্তু কাজ হয়, সকাল নটা থেকে আপ টু আট ঘন্টা যতক্ষণ হয়। তো এই আট ঘন্টা ডিউটিতে এখানে বয়স লাগছে তোমাদের আঠারো থেকে কিন্তু পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কিছু লাগছে না। এটার লোকেশান রয়েছে কিন্তু হাওড়া। হাওড়া লোকেশানে আপনাদেরকে আগামীকাল চলে আসতে হবে দুটো থেকে তিনটের মধ্যে, দুপুর দুটো থেকে তিনটের মধ্যেই কিন্তু চলে আসতে হবে। তিনটে আপ করলে হবে না। যদি তিনটে দেরি হচ্ছে তাহলে কিন্তু রাস্তায় ফোন করে নেবেন যে আমি যাচ্ছি বলে, ঠিক আছে। তিনটের আগেই কিন্তু পৌঁছে যেতে হবে। এটাতে সিস্টেম যেটা রয়েছে, তো এটাতে মূলত সাড়ে চারশো টাকা থেকে আপনাদের পেমেন্ট স্টার্ট হবে আট ঘন্টা ডিউটিতে। কিন্তু এখানে প্রথম যখন কাজে ঢুকবেন আপনাকে দুশো আশি টাকা করে দেবে। একুশ দিন কাজ করার পর থেকে আপনাদের পেমেন্ট কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে, সাড়ে চারশো পাঁচশো এইভাবে রেট হয়ে যাবে। মানে একুশ দিন পর আপনাকে মেশিন অপারেটিং হিসাবে দিয়ে দেওয়া হবে, সেই হিসাবে আপনারা কাজও শিখে যাবেন, তখন কিন্তু আপনাদের রেটটা কিন্তু বেড়ে যাবে। প্রথম স্টার্টিংয়ে কিন্তু দুশো আশি টাকা। এই যে টাকাটা, এটা কিন্তু পার রোজ, মানে প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন আপনি সন্ধ্যায় কিন্তু পেয়ে যাবেন। আপনার কাজের শেষে আপনি এই টাকাটা রোজ পেয়ে যাবেন। যারা দূর থেকে এসে কাজ করবেন তারা অবশ্যই কোম্পানির তরফ থেকে রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, অর্থাৎ রুম একেবারে <clears throat> free, মানে ফ্রি অফ কস্ট, মানে পয়সা লাগছে না। আর খাওয়ার জন্য ওখানে ক্যান্টিন রয়েছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা মিল হিসাবে খেতে পারবে। সেই মিলের পয়সাটা তোমরা তো প্রত্যেক দিন দিয়েই খাবে, যেহেতু ওখানে প্রত্যেক দিনের পয়সা প্রত্যেক দিন দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে মিলের পয়সা কিন্তু আপনাদেরকে দিতে হবে, এটা ফ্রি নয়। তো এটাতে বয়স লাগছে আঠারো থেকে পঁয়তাল্লিশ। এটার জন্য ডকুমেন্টস লাগবে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo দু কপি। হাতে হাতে পেমেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট না হলেও হবে, কিন্তু পিএবিএসআই পরবর্তীকালে চালু হয়। পিএবিএসআই চালু করার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগে, সেক্ষেত্রে যারা যাদের নেই তারা পরবর্তীকালে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে বানিয়ে নেবেন এবং কাজে জয়েন দেওয়ার পরে <clears throat> সেটা করলেও হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো যারা যে যেমন কাজটা করতে চাইছেন বা যার যেমন ভালো লাগবে সেই অনুযায়ী তোমরা কিন্তু কাজের ধরনটা ভালো করে দেখে নেবে, দেখে নিয়ে ফোন করবে। সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে তোমরা নামটা নথিভুক্ত করবে এবং আগামীকাল যে যেমন টাইমিংস দেওয়া রয়েছে সেই টাইমিংস অনুযায়ী কিন্তু তোমরা ফোনটা করবে। ফোন করে নামটা নথিভুক্ত করে আস চলে আসবে, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখলে কী হবে, কাজের যে নিত্য নতুন আপডেটগুলো সেগুলো কিন্তু অবশ্যই আমার চ্যানেলে আসতে থাকবে, ঠিক আছে। যেমন আরও অনেক কাজের আপডেট রয়েছে, আট ঘন্টা ডিউটির বা বারো ঘন্টা ডিউটিরও অনেক ভালো ভালো হাই হাই স্যালারির কাজের আপডেট রয়েছে। আমি এক দুদিনের মধ্যে হয়তো কিছু নিয়ে আসবো। যখন যেটাতে ভ্যাকেন্সি থাকবে সেই ভ্যাকেন্সিটাই তখন কিন্তু নিয়ে আসা হয়, ঠিক আছে। এরপরে যেটা থাকবে জগপুর লোকেশানে, যেটা খড়গপুর লোকেশানে কিছু ভ্যাকেন্সি আসবে হয়তো এই এক তারিখ কিংবা দু তারিখের দিকে হয়তো জয়েনিং হবে, সেটা আমি জানিয়ে দেবো। আর দু তারিখ থেকে আমাদের অজন্তা কোম্পানিরও জয়েনিং রয়েছে, সেটাও হাওয়াই চপ্পল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে, সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে দেব। এবং আরেকটা রয়েছে যেটা আঠারো থেকে ষাট বছর বয়স, যেটা রয়েছে ব্যাগ ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অর্থাৎ কাগজের যে ব্যাগগুলো তৈরি হয়, তো এটারও ভ্যাকেন্সি চলে আসবে দু তারিখেরই পর থেকেই ভ্যাকেন্সি অবশ্যই এর নিয়ে আসবো। তো এই ধরনের আরও কিছু কিছু বিস্কুট কোম্পানিরও ভ্যাকেন্সি থাকবে, যেটা আপনার নাগপুর বা মহারাষ্ট্রের নাগপুরে যেটা বাইরে রয়েছে সেখানেরও থাক আপডেট আছে, এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও বিস্কুট ফ্যাক্টরিরও আপডেট রয়েছে। তো সেগুলোও অবশ্যই কিন্তু নিয়ে আসবো আপনাদের কাছে। তো তার জন্য যার যখন যে কাজটা করবেন সেই কাজটাই এসে করতে পারবেন, কেন কি যেহেতু সপ্তাহে সপ্তাহে পেমেন্ট রয়েছে, সেক্ষেত্রে সপ্তাহের কাজের আপডেট আপনারা এক সপ্তাহ কাজ করলেন, কাজটার ভালো মন্দ বা কাজটা কীরকম সেটাও শিখে গেলেন, কাজটা করলেন, তার খুঁটিনাটিও জেনে, এবং সপ্তাহে একটা টাকাও আপনার ইনকাম হয়ে গেল। সেই জন্য ঘরে বসে না থেকে জেনুইন জয়েনিং করে কাজ করো। এক সপ্তাহ কাজ না করলেও, ভালো না লাগলেও টাকাটাও ইনকাম হলো, আপনি অন্য কিছু কোম্পানিতে গিয়েও জয়েনিংটা করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।